তোর মা যাবে না। হাই গাইস, কে কোথায় গেলে চলে আসো, চলে আসো তাড়াতাড়ি ফটাকসে। এই যে হে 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 বল খেপি,
খেপি খেপি খেপি।
বল হাই।
টাটা।
আমরাও লাইভ করি।
হ্যাঁ গায়ে এত চামচাম করে তোদের ওখানে ভিতরে কুত্তা আছে,
বলো hi
এই যে
কুত্তা কুত্তা আছে, কুত্তা আছে, কুত্তা আছে।
guys, how are you বলো। কি এ তুমি ভিডিও করছো কেন?
হাই এত চামচাম করি তোদের, তোদের এত চামচাম করি তোদের ওখানে ভিতরে কুত্তা আছে, কুত্তা কুত্তা।
এটা লাইভ, তোমার সবাই দেখছে। কি বলছো শোনো, কথা বলো, কথা বলো, কি বলবো লাইভে কথা বলো তুমি।
কে কথা বলবে? না না কথা বলবো না।
হ্যাঁ তোমরা লাইভ করো।
টাটা টাটা।
আল্লাহ লাইভ করি, তুমি তো জানোই না।
আবার আবার হাই দিয়ে দাও, হাই আবার হাই
হাই,
আমি হাই দিয়েছি তো, জিজ্ঞাসা করতে বাবাকে।
দিয়ে হাই দেয়নি। আমরা বৃন্দাবনে যাব, তোমাকে নেব না, তুমি হাই করলেন।
এ খুব ইয়ে জানো, ইয়ে করে করে ঝগড়া করবে।
তুমি হাই করলে না,
তুমি আমি তোমাকে বৃন্দাবনে নিয়ে যাব না।
এই যে আমাদের পাড়ার টপ টপ ঝড়গটি,
তুমি যখন যখন তুমি
আমি বলেছি নিয়ে যাবো।
এটা হচ্ছে টপ ঝড়গটি আমাদের পাড়ার।
যখন তুমি
দেখে মুখটা যে না,
তুমি যখন হাই করবে না, তখন আমি তোমাকে বৃন্দাবনে নেব না।
মুখটা দেখে না, টপ ঝড়গটি আমাদের পাড়ার
তুমি হাই করনি তো এই জন্য তোমাকে বৃন্দাবনে নেবে না।
টপ ঝড়গটি।
না
আর তার ছেলে এটা, এই
হ্যালো,
করবে না, নেবে আমাদেরকে বৃন্দাবনে।
পালাও, একটা ভিডিও করে লাও।
এই Hercules.
আমরা যাবো তো দেখবা, তুমি ইয়ে প্রশান্তের সঙ্গে যাবো। প্রশান্ত বাবা তো আমাকে নিয়ে যেত।
Live,
লাইভ করছো? লাইভ
তুই থাক না, প্রশান্তকে বলবো আমি নিয়ে যেতে।
hello friend, hello friend,
তোমার মেয়েটাকে দেখো, এই কি সব কথাবার্তা।
Shantanu Sarkar, Shantanu Sarkar come here, comment করো, কমেন্ট।
চালগুলো নিয়ে যাই, চালগুলো
ভালোই গরম পড়ছে তো, আমি কিছু খালি চলে আসলাম, আমাকে বিশাল ব্যাপার। মানে কি সোয়েটারটা না পরালে হতো।
আমরা দাদা বাড়ির কাছে হাঁটতে গেছিলাম।
এই যে আমাদের বাড়ির পরিবেশ দেখেছো কেমন অন্ধকার, সব জঙ্গল,
সূর্যটাকে দেখো
ও মামা, ম্যাম বলছে কোনটা কোনটা গোলায়
সুন্দরবন। যেমন মেয়ে,
হুম
হাঁটতে গেলে পালে ম্যাম তাই বলেছে কোথায়
হুম
এদিকে তাকা মানে হাই বল।
ঝগড়া করতে
ওই যে ওই হললি সাইকেল, সাইকেল লাগুর পায় না, সাইকেল চালাচ্ছে।
হলুলি
হাত ছেড়ে চালাতে পারিস কালু? এ কালু, হাত ছেড়ে চালাতে পারিস?
চলে না কিছু না,
হাত ছেড়ে চালাতে পারিস? ব্যাংক পারিস, চালা দেখি,
চলে না কিছু না,
চালা দেখি হাত ছেড়ে। মানে সর,
চলে পারে না কিছু না,
পারে না পারে না, ছি ছি ছি। কালু কালু,
পারে না।
এই যে কালু সাইকেল চালাতে পারে না। বল আমার নাম কালু। সাইকেল হাত ছেড়ে সাইকেল চালাতে পারিস? হ্যাঁ চালা দেখি।
সাইকেল
ও তো সাইকেল চালাতেই পারে, আবার
হ্যাঁ পারিস তুই সাইকেল চালাতে?
এই পাশ দিকে স্ট্যান্ড দিয়ে ওই পাশ দিকে
হ্যাঁ চালা দেখি, চালা।
এখন
কালু কালু পারে না। চালা চালা সাইকেল চালা,
ভাই এখানে এখানে সাইকেল নিয়ে
চালা সাইকেল চালা চালা। এদেরকে বল আমি সাইকেল চালাতে পারি। এই যে বল আমি সাইকেল চালাতে পারি, বল পারিস তুই সাইকেল চালাতে? হ্যাঁ কি হচ্ছে কি, ঠিক করে দেবো? হ্যাঁ ব্যাংক পারিস তুই?
করতে পারি।
শালা সাইকেল চালাতে পারে না, সাইকেল নিয়ে আসে, এখনই পড়ে যেত। দেখেছো গাইস, ওর তাও তাও ওর ছাড়বে না। ওই দেখো ওই দেখো দেখো, পড়লো পড়লো, পড়বি পড়বি না? ফেলতে সাইকেলটা ফেলতে দেখি। হ্যাঁ ফেলে দে। হ্যালো রেহমত, চালা চালা। ওই পারে না পারে না, ওই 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 গেল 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 গেল। ওই যে কত বড় হাই করছে দেখো। এ পড়লো, আবার পড়বে। মানে সর, মানে সাইকেল সাইকেল সামনে থেকে সর। পড়লো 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 গেল। না আমাদের লাইভে আছে।
সাইকেল পারে, সাইকেল সাইকেল চালাতে পারে না, সাইকেল নিয়ে যেতে।
সরে যা মানি, সরে যা, তোর গায়ে পড়বে ও। ওই দেখ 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 দেখ, এই তো মাল রানিং করে ফেলেছে এবার। হ্যাঁ কোথা থেকে ঠেলতে ঠেলতে এখানে। এই আমাদের পাড়ায় টপ ঝড়গট্টি আসছে, টপ ঝড়গট্টি আমাদের পাড়ার। হ্যাঁ দেখেছো কত বড় বড়।
হ্যাঁ তুমি ভালো চালাতে পারো।
এই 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 হ্যাঁ এইটা এইটা
হুম
দেখি আমি, দেখি না, আমি দেখি না বাবা, দেখি দেখি না।
হ্যাঁ।
হ্যালো
এই সত্যিকারের লাইফ।
হ্যালো
হি হি হি।
হ্যালো বলছি, হ্যালো। কাগজ সব কিছুতে লজ্জা পায়। ও হ্যালো।
বৌদিকে দেখো।
এই যে কাট করে নি। এ সরে যা মানে সরে যা, আবার আসছে ও, ও ধাক্কা মেরে দেবো, কিন্তু সাইকেল চালাতে পারে না, আবার ঘুরা হয়ে যাবে না, আবার পড়বে রে মালটা ছিটকে। আমার ইউটিউব চ্যানেলের নাম, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Allcontent, তারপরে কি ডাব্লিউ বি। যাও হেঁটে আসো তোমরা, আমি একটু ঘুরে আসি।
পাতুলি পাতুলি পাতুলি।
কি বললে নামটা? নামটা কি বললা? নাম কি বললা? নাম নাম নাম
বল নাম কি,
নামদীপ দাস।
বাবার নাম কি?
তারক দাস।
হ্যাঁ, বাড়ি কোথায়?
তারক দাস। ওই তো, ওই তো
কই তো, কই তো?
পূর্বস্থলী হয়েছে।
হ্যাঁ, তোর বাড়ি পূর্বস্থলীতে।
এই যে আরেকজন,
এই যে
আমিও।
তোর তো পূর্বস্থলী পলাশপুর। এটা কি, এটা কি, এটা কি, এটা পলাশপুরি নাকি?
দেখ কত হিসেবে হাসিনে দাঁড় হয়ে গেল। হাসি।
চ চ বিল বাড়ি যাবি? আয়
হ্যাঁ
আয় রে রে ঋতু আয়,
আমা মা একটু বিল পাড়ে গেলাম। এইটা আমার সোয়েটারটা দাও তো ঘর থেকে এনে। দাঁড়া আমি একটু সোয়েটার,
চ চ রিজু আয়।
ও মা একটু সোয়েটারটা দাও ঘর থেকে। দাঁড়া দাঁড়া আমি একটু সোয়েটারটা নিই।
হ্যাঁ তাড়াতাড়ি যা। এ শালা আবার আইছে। এ সারা মানি সরা, মানি সরা,
বেগুন খাইতে এলো, বেগুন খেলো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
মিথ্যে কথা বলে দিলি তো, মাছ খাসনি তো? মা মিথ্যে কথা।
খেয়ে আসো আমাদের বাড়ির থেকে। খেয়ে আসো, তাদের খেয়ে আসো।
কি মানু
কই
কাকুন কোথায় গেল? হ্যাঁ কাকুন কোথায় গেল?
চুলটা, চুলটা একটু এর সামনে চোখ ফোক মুছে নে।
লাল হয়ে গেছে কেন চুল?
আয় গালা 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 গালা।
আসতে চালা
দাঁড়া, ধরবি না, ও ও একা একাই পরে, একা একাই ওঠে।
জানি
ওর নাম হচ্ছে কাল্লু।
কালু
না, পটলা পোদা, পটলা
আরে প্রভু রাধে রাধে, আসবেন না?
পটলা পোদা ঠিক করে সাইকেলটা চালা।
দেখ আবার পড়বে। ওর নাম কি পটলা পোতা?
হ্যাঁ
ওইটা ওর নাম পটল হয়, পটল।
চ চ,
পটল আর পটলা পোদা।
ওর নাম পটল হয়, পটল। ওর নাম পটল হয়, পটল না ওর।
কি হলো কাকুন কোথায় গেল? হ্যাঁ
পটল হয়
হ্যাঁ, পটল খাবে।
কাকুন কোথায় গেল?
কাকুন আসবে, চ। আমরা এখন কোথায় যাবো?
বিলবারে গিয়ে কখন আসবা?
এখন ফুলের চারা দেখাবো, চ। হয়তো কাকুন আসছে, চ।
এই মাছ আবার বিজু দাদা,
আসছে
চলো গাইস, আমাদের এখানে অনেক ফুলের নার্সারি আছে, ফুলের নার্সারি দেখাবো তোমাদের এখন। এই সেনা সেনা সেনাবাহিনী নিয়ে যাচ্ছি,
মানে আসো। হ্যাঁ
এইসব সেনাবাহিনী আমার। হ্যাঁ
হ্যাঁ, এখান দিয়ে চলো,
হ্যাঁ সবাই যাবে।
হাই করে দে সবাই।
হ্যাঁ
এখান দিয়ে গিয়ে ওদিক দিয়ে বেরিয়ে চলো, তাহলে তাড়াতাড়ি দেখতে পাবে, নাহলে ওরা দেখতে দেখতে অনেক লেট হয়ে যাবে, ধৈর্য থাকবে না ওদের।
আরে আরে এখানে এখানে তুমি জানো না?
উফ চুপ।
আরে ডোবা,
কোথাও এদিকে চো, এখান দিয়ে যাওয়া যায়, চুপ করে চো।
এখান থেকে যায় না না
এটা হচ্ছে সমুদ্র, পলাশপুলির সমুদ্র।
ওই দাও ওই দাও ওই দাও।
ওটা ডোবা।
সমুদ্র না, এটা ডোবা।
এখানে আগে
এদিকে মাঝখানে
দেখো কত ফুল গাছ দেখা যাচ্ছে এখান থেকেই।
ছিল না?
এখান থেকে শুয়ে
হ্যাঁ হ্যাঁ, সবাই পথে আনতে গেছিল, আমাদের কালী পুজো হচ্ছিল, তোরা গেছিলি।
হ্যাঁ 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 এবার চুপ করো, অনেক কথা বলেছো।
এবার আস্তে আস্তে না
এখানেও কালী পূজা নিয়ে গেছে। ওই দেখো ফুল গাছ, ফুল গাছ নিবি?
শুকিয়ে গেছে তো ফুলগুলো, নাকি এই কালারই?
লাই করতো লাই।
এগুলো এই গ্যালারি।
এগুলো কি ছেড়ে দেবা?
হবে এগুলো।
এগুলো কি ছেড়ে দেবা?
এবার এগুলো কি ফুল?
এ কখন এগুলো কি ফুল?
জিনিয়া, জিনিয়া।
জিনিয়া, আমার বইতে জিনিয়া আছে, জিনিয়া
হ্যাঁ,
দেখো গাইস কত ফুল, তোমাদের ওখানে আছে?
ফুল, হলুদ ফুল।
কোনোদিনও চোখে দেখেছো?
আমার ফুল, আমার বইতে গাঁদা,
বাপের জীবনে তোমরা ফুল দেখেছো?
দেখে নাও।
দেখে নাও।
আমাদের আমার বইতে গাঁদা ফুল ছিল না।
এই কি হনুমান বসে রয়েছে নাকি?
হ্যাঁ
পাগলা অনু, ওই
বাংলা বাংলা
ওই এই পাগলা অনু,
কিসের পাগলা?
মদ্দা হলে
এদিকে চো, এদিকে চো, এদিকে চো,
ওটা কোনো মদ দেয় না?
যা তুই তাড়ি দিয়ে।
ঘন্টা
দাঁড়াও দেখি মদ নাকি। মদ না,
হ্যাঁ মদ্দানা,
আমি দেখতেই পাচ্ছি মদ না।
এখান থেকে যা।
তাহলে এদিক দিয়ে ঘুরে ঘুরে চলো।
ওখান থেকে আবার ঘুরে ঘুরে কোথায় যাবি? যাওয়া যায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ চিনিস?
এখান থেকে কোথায়?
এখানে তো যাওয়া যায়।
ওই দেখ বাড়ি বানাচ্ছে, বাড়ি।
দাঁড়া দাঁড়া, ওদিকে যাস না, হনুমানটা মদ্দা হনুমান। ওই
তুমি এত বড় হয়ে গেছো সব ভয় পাচ্ছ না?
বলিস কি, হনুমান আমার বিরাট ভয়, ওইটু খেপে আছে মালটা।
বাবা, আমারও এক এদিকে আসো।
আসছে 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 আসছে, যাস না, দৌড়াস না, দৌড়াস না।
আমার ভয় লাগছে। দাঁড়াও, আরে এত দৌড়ানো কি আছে তাহলে? হনুমানকে দৌড়, ওর সামনে দৌড়ালে আরো ফেল দিয়ে
দেখো গাইস, এইটুকু ছোট গাছে কত কাঁঠাল, দেখেছো তোমরা?
বাই।
দেখো কত কাঁঠাল, গাছটা কিন্তু ছোট।
এর বছর এখনো দশ নয় বেশি হয়নি। সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি এত ছোট। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি।
দেখো গাছটা ছোট, দেখো দেখে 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 দেখে
দাঁড়া ওরা
দেখো কত কাঁঠাল ছোট্ট গাছে।
চলে আসো।
কোথায় গেল?
মানে নিজের ভয় লাগে যাচ্ছে।
তোমরা শোনো, মদন এমনি খেপে আছে। কোথায় গেল খেপা?
কি জানি কোথায় গেল, দেখছি তো নেই।
এই ওদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে দীপ অনি।
হ্যাঁ আছে তো, আছে তো, বললাম না আছে।
এই দেখো কত কাঁঠাল হয়েছে দেখেছো?
এত ছোট গাছে আমিও জীবনও দেখিনি কাঁঠাল।
চোখ মুখগুলো মুছে ভালো করে। হ্যাঁ ওখান থেকে যাওয়ার রাস্তা আছে।
বললাম না আমিও আগে এসেছি, এদিক দিয়ে রাস্তাটা আছে।
হনুমানটা তো এখানটায়।
হে ওই হনুমানের মুখের গোড়ায় উঠবি নাকি?
ইয়েস।
এই দেখো জল দেখো জল, এই বাড়ি বেড়াতে উঠে ফেলি ওখানটা লাগবে।
পড়ে যাবি বাবা। তুই প্যাকেটটা ফেল, তুই প্যাকেটটা ফেল, ফেল।
মনিকা আস্তে আস্তে পিছলে একেবারে গেছে।
আয় আয়, মানে
আরে আগে
এখানে এখানে এরকম হেগে রাখে শালা।
আমার সব ঠিক আছে, হনুমানটা বিশাল ভয়।
আমার হনুমান আমিও ভয় পাই।
এই জল জল পড়ি
আমারে যতই যা বলো না কেন, বাবারে বাবা, আমি পারবো না।
কতদিন এই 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 উফ এই জায়গায় বিশেষ করে এই যে এই নিচের জমিটায় মোটামুটি বহু বছর পর আমি নামলাম।
তুমি যা। হুম হুম
আসি না না আগে এখানে খেলতাম।
দিদি, মা এখানে আমার দিদুন আছে।
হুম। কত দুব্বা দেখো, আমরা বাড়িতে একটা দুব্বা পাবো না।
হ্যাঁ এখানে মাটি কাটতে নিয়ে যেতে হবে।
ও মামা, আমার
কোথায় গু? গাইস তোমরা গু দেখেছো? দেখে নাও।
ও মামা, আমার দিদু দিদু
আমি দেখবো না, দেখলে ভাত খেতে পারবো না।
আমি দেখিনি।
আমার আমার দিদুন এই পুকুরে এসেছিল না,
কি বাবা?
এদিকে এদিকে যাবি?
আমাকে নিয়ে গেছিল।
ওইদিকে ফুল দেখা যাবে।
চ কাল এই নতুন কালভেট করেছে না?
হ্যাঁ
চ নতুন, আমি দেখিনি এদিকে।
হ্যাঁ,
দেখো গাইস দেখে নাও তোমরা, আমাদের এখানে ফুলের নার্সারি, গাদা নার্সারি।
আগে এটা এইটুকু ছিল, কাকুন বলে এইটুকু কাকুন হয়েছে।
হ্যাঁ, আগে এই এই রাস্তাতে এইটুকুনি ছিল, ভয় লাগে।
আমাদের এখানে ছিল।
এখন আর এখন আর
এটা তোলা একটু তাহলে বোঝাচ্ছে কেমন জানি কেমন লাগছে, এটা খেটখেটি লাগছে। দৌড়াবি পড়ে যাবি, কেমন জানি
মানে দৌড়
আমি তো নর্মাল ভাবে
পড়ে যাবি। উপরে আরো সাড়ে আট। ওই দেখ সাপ, ওই দেখ সাপ, ওই দেখো গাইস সাপ দেখো,
কই
কই সাপ,
দেখ শোনো সাপ দেখিস?
কই ওইটা?
ওই দেখ,
হুম।
কই সাপ,
এই দে, এই যে।
এই দেখো গাইস সাপ দেখো,
দাঁড়া,
কই
এটা জল ধরা সাপ,
কই
ভালোই মোটা তো।
কই তো
ও হ্যাঁ,
কই
পালা দৌড় মারবে কিন্তু এ।
হুম, তাড়া করলে দেবে।
গাইস সাপ দেখেছো? কমেন্ট করো, কমেন্ট করো। এই দেখো, এই দেখো ফোনে দেখ,
কই দেখি।
নড়ছে সেটা,
এই দেখ
নড়ছে নড়ছে, সরো সরো নড়ছে।
নড়ছে চলে আসছে।
দেখেছো গাইস কত রিস্ক আমাদের এখানে। সাপ দেখেছো গাইস? এই দেখো সাপ দেখো, সাপ, এই দেখো সাপ দেখো, এই দেখো, এই যে ঠিক এই জায়গাটা, এই যে আমার আঙুলের জায়গাটার দিকে দেখো, আঙুলের মুখের দিকে, এই যে এই যে এই যে দেখেছো, এই যে এই যে সাপ দেখেছো?
এ মানিয়ে ধরো। দিল না রহে। গ্রামের মজাই আলাদা, গ্রামের মজাই আলাদা। দেখেছো কত সুন্দর হাওয়া দিচ্ছে, ওফ। এ হাওয়াটা ভালোই লাগছে বলো। হ্যাঁ হ্যাঁ।
আমার কিন্তু ফিলিংস একটাই হচ্ছে যে আমি ওখানেই আছি।
মানিকে ধরো, মানিকে ধরো।
আমিও তখন আমি পুঁটি মতো আমি যখন আমি তোদের মতো বড় হয়ে যাব তখন আমি একা
এখানে পুরো
এগুলো ডালিয়া,
করবো। যখন আমি বড়
স্যালেসিয়া, এটা স্যালেসিয়া,
ডালিয়া,
হ্যাঁ
এটা এটা ক্যালেন্ডুলা, এটা ক্যালেন্ডুলা।
ও ডালিয়া,
এটা ক্যালেন্ডুলা ডালিয়া আমার মনে,
এটা কোনটা ডালিয়া?
ও বলছে এটা ডালিয়া।
এটা স্যালেসিয়া,
ক্যালেন্ডুলা ডালিয়া মনে থাকে না।
হ্যাঁ,
কোনটা স্যালেসিয়া?
এইটা
এই যে এটা স্যালেসিয়া।
এই যে এই পাহাড়ের মতো ফুল।
কাটা কাটা কাটা
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমার ফেভারিট ফুল,
আমা ওগুলো
এটা স্যালেসিয়া।
এটা আমার ফেভারিট ফুল।
ছাক ছাক হয় না। আমা আমার
শুকিয়ে গেছে,
অলরেডি এখানে অলরেডি নার্সারি শেষ না,
আমা মা
বীজ হবে।
সিজন শেষ, এবার বীজ হবে।
আমা আমার বইতে আমা আমার বইতে শাপলা ফুল আছে না?
কি কি ফুল, কি ফুল?
হ্যাঁ শাপলা শাপলা
সাতলা ফুল আছে না?
শাপলা না, এটা শাপলা।
এই দেখ, এই দেখ, এই ফুলগুলো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ শাপলা ফুল আমার বইতে
সব শেষ হয়ে গেছে।
কিন্তু যখন এগুলো
হ্যাঁ,
আছে।
বীজ হয় না, বীজগুলো আমার একদম ভালো লাগে না, গায়ে মায়ে লেগে যায়।
আমার
ওগুলো চাল উঠেছে, চাল
এখানে পাট,
খেলনা।
এটা কি ছিল, সর্ষে নাকি?
এটা সর্ষে, এরকম সর্ষে।
না তিল? হ্যাঁ সর্ষে, সর্ষে।
হ্যাঁ সত্যি
সর্ষে খেতে ভালো লাগে বেশ।
সত্যি।
এ আস্তে নাচতেই
তাহলে আরো কদিন আমাকে আগে বলতো, তখন আমি
কি
তোর আস্তে নাচতেই পাট কাটি।
এই জায়গায় হ্যাঁ সত্যি
পাটকাঠি,
এটা পাট।
কথা, ফুলের সিজন চলে গেল আসো
এটা দিয়ে মাছও ধরে।
ফুলের সিজন, এটা ডালিয়া।
হ্যাঁ
হুম, এইটা ডালিয়া।
দেখো কত সুন্দর।
ডালিয়া।
ও কাকা, ও কাকা, এগুলো এইগুলো সরু সরু দিয়ে মাছ ধরে না বলো, ওই মাছের ওগুলো এটা এর ভিতরে সরু,
মানে গুগু
অনিয়ে নিয়ে আসলাম না।
ওটাই আমি ভাবছি।
এটা এর ভিতরে, এটা এর ভিতরে শোল আছে।
ডালিয়া ফুলটা দেখেছো গাইস কত সুন্দর?
ওই দেখো বাবা সাপ।
আরো কই সব
এই দেখো কত সুন্দর।
তুমি এগুলো সুন্দর বলছো, এগুলো সুন্দর বলছো, আমাদের মাঠে যা একবারে
কই সব
ওই তো।
পুরো গাছের,
কোথায় ডিজিদের মা?
ওটা সাপ না, ওটা দড়ি। ওই স্টেশনের ওদিকে ওর গায়ে।
না
আরে একবারে একটা পুরো ভেলি ধরে এরকম ফুল ফুটে আছে।
ও বাবা না, ওইটা আমার বউ বলছে, আমার বউ বলছে
এই হলুদটা তো আরো বেশি।
বাবা কি চিল্লায়।
সাপ ওইটা, আমার বউ বলছে ওইটা আমার সাপ।
তাই
তুমি আগে আগে যে ওটা তুমি মার।
বাবা ওই বাবা ওই
এই এই ফুলটার নাম ভুলে গেছি, আপনাকে
ওটা পারবে না।
কোনটা পারবা না?
বুঝো।
ওটা পারবা না?
হ্যাঁ,
শাপলা
ভুলে গেছি,
এটা কি গাছ? এটা কি গাছ বল?
কোনটা? এটা, এটা ডাল, এটা বেবি ডল।
হ্যাঁ এটা Baby doll.
আর মনে থাকে না।
এটা
তোমরা ওই দিক দিয়ে যাও, চলো ওই দিক দিয়ে চলো।
ছোট ছোট এই গাছগুলো কি? এখানে দু একটা গাছ আমি বুঝতে পারছি।
এই গাছগুলোর নাম আমিও জানি না বাবা, কি বলেন?
কোনটা
এই যে এই লাল লাল গাছ।
কি জানি বলে, আমিও দাঁড়া বলছি, ভুলে গেলাম। ডোরনটা, ডোরনটা না, ডোরনটা না,
ফুল লঙ্কা থাকলে আমার ভালো হতো।
এটা কেন?
এটা কি লঙ্কা? এই লঙ্কাটা
এগুলো কালারিং লঙ্কা। হ্যাঁ,
এটা ভীষণ।
এগুলো কি গাছ বলে? এগুলো কি গাছ বলে? এগুলো খুশিয়া গাছ।
এগুলো সে লঙ্কা আরো
এগুলো সেই লঙ্কাগুলো।
জানিস
দেখো গাইস কত বড় বড় লঙ্কা।
এগুলো তো জঙ্গলি গাছ,
এমন যে আমরা
জানিস
এগুলো তো জঙ্গলি গাছ।
পুরীতে গিয়ে সেই পকোড়া খেলাম না,
শোন, আমাদের একটা
এ দেখ, এগুলো কে বলবে জঙ্গলি গাছ?
এই লঙ্কা
এই দেখো লঙ্কা, দেখো গাইস লঙ্কা দেখেছো কত বড় বড়?
দেখ পুরো গোলাপ।
এ দেখ শোন,
দেবে না লঙ্কাগুলো,
দেখো। হ্যাঁ
আমার
দেবে না লঙ্কা।
ও বাবা বাবা, ও বাবা,
না, এগুলো দেবেই, ফেলে এর বীজের জন্য রাখে।
ও বাবা,
এ ওখানে বল ছুড়বি না।
বড় ভীষণ বড় পুকুর,
বলে তো
এটা দেখো দেখো,
হ্যাঁ
ওর
কটা নেবা বড়া
এটা
মধ্যে এ ভাই
টড়া
হ্যাঁ,
দেখো দেখো শ্যালাসিয়া গুলো,
বল।
ও বাবা, বাবা, ও
না থাক।
এই ফুলগুলো দেখো গাঁদা ফুলের মতো লাগে,
বাবা, বাবা, ওগুলো
হ্যাঁ
গোলাপ ফুলের মতো লাগে দেখো।
ওগুলো কলার মতো লাগছে, কলার
হুম,
হুম,
মতো।
হ্যাঁ কলার মতো।
কটা বড়া করে
ওগুলো কলা না।
না এটা বীজ ফিজ করবে।
আপনি কত দিন বল আর দু চার
কয়টা? না না
ওই দেখ, ওই মা, ওই দেখো।
তা পয়সা দিয়ে কিনে,
ক্যালেন্ডুলা।
না থাক, চলো।
পয়সা দিয়ে কিনে চেনো না,
হ্যাঁ আমাদের বাড়ি খেলতে আসে ওর ছেলেটা, আমাদের পাড়াতে বাড়ি।
আমাদের গাছে জানি
এই ক্যালেন্ডারের মাঝখানে ডালিয়া ফুল ফুটেছে।
ডালিয়া, ডালিয়া আর
দেখো গাইস কত ফুল,
তা তো অর্ধেক শেষই হয়ে গেছে।
গাঁদা ফুল হয়, গাঁদা ফুল, গাঁদা,
অর্ধেক তো সব শেষ হয়ে গেছে। না কথা বলো তুমি,
বলো গো বলো,
গাঁদা,
বলো কথা বলো।
এখনো বেশি তো নেই, অর্ধেক ফুল শেষ, তবে আরো কদিন আগে আসলে ভালো হতো।
গাঁদা।
আমার হঠাৎ করে আজকে মনে
হ্যাঁ এই যে এটা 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 কি গাছ বল, এটা কি গাছ বল?
ও দোপাটি,
কোনটা? ওটা দোপাটি, এটা ডালিয়া,
এগুলো কি?
ডালিয়া,
আর এটা
এই যে ডালিয়া, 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 ডালিয়াই দেখো।
এই
গ্যাজেনিয়া।
ওফ,
আর এটা গ্যাজেনিয়া।
ওটা গ্যাজেনিয়া।
এই যে গ্যাজেনিয়া গুলো,
ওটা কি গো দাঁড়িয়ে ডাকছে,
কোনটা? ওই টিটুদার ছেলে, ধনে পাতা।
এগুলো এগুলো কি গাছ
হ্যাঁ
ধন্যবাদ। খাওয়া
হ্যাঁ
এটা কি গোল গোল চেরি না কি
নিয়ে না
মারবে ওরা চাষ করেছে।
গাছ বলে এই গাছগুলোকে?
খাও না, আমি একটু ধনে পাতা দিলে
গোল চেরি না কি কি গাছ বলে?
ওদা ওটা হন
কই রোহন,
বাবু কতগুলো নিয়ে, বাবু আজকে একটা ফুলকপি
যাচ্ছে।
কই?
ওদা ওদা কোথায়?
নিয়ে গেছে কোথা থেকে।
লাল জামা পরে ওদা।
পালং
আরে ঘাটে।
ও ঘাটে।
পালং শাক নেওয়া যায় না, এটা পালং শাক
হ্যাঁ কোনটা?
দাঁড়াও,
হ্যাঁ না, আরে লোকের ইয়ে বলে লোবা।
নেবা?
এই গাছটা দেখ কত সুন্দর, দেখ।
হ্যাঁ,
ওদা
একটা বলে কথা, আমি এই বাগানে এসে ভিডিও করছি, কত ফুল তুলে নিয়েছে।
এটাই তো দত্তদের।
ওদা লাল লাল
লাল লাল।
কোন ভিডিও, কোন বাগান, কোন জায়গাতে দাঁড়িয়ে ভিডিও করছিলাম
দেখতে পাচ্ছিস লাল জামা? ও হ্যাঁ, ওই যে
ওই যে ওই পাশের, ওই যে ওই যে ওই যে যাচ্ছে।
দত্ত
হ্যাঁ ওইখানটায়।
বাবা, তোমরা কোথায় যাচ্ছ?
দাঁড়িয়ে ভিডিও করছিলাম করে
হ্যাঁ ওই বড় বড় কচমচ গাছের মধ্যে।
বাবা, তোমরা কোথায় যাচ্ছ এখান থেকে?
কই কত ছোট গাছে ফাঁকা জায়গার মধ্যে ও ফোন ধরে দিয়েছিল, আমি
বাবা, এখান থেকে কোথায় যাচ্ছ? বলবা না কেন? এখান
দাঁড়া দাঁড়া, এটা গেদা দেখ, গেদা দেখ, গেদা।
হ্যাঁ গেঁদা দেখ গাইস, গাঁদা ফুল দেখো, একটা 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 গাছে কতগুলো, পুরো
আর এটা, আর এখানে ক্যালেন্ডুলা
এগুলো
থোকা।
একটা দেখো,
মানে বাবু নিয়ে যায়,
চ বাবা, চ বাবা, ছেড়ে না
ক্যালেন্ডুলা এগুলো।
বাবু কোথা থেকে নিয়ে যায়?
বাবা, চ, গন্ধ শুকছি।
মানে মানে হ্যাঁ গন্ধ
এ কই যাস কেন?
খেলতে খেলতে
এ আয়, একসঙ্গে চলে যাবো তো,
আয় আয়
আয় এখান দিয়ে বেরিয়ে যাবো তো।
আয় বেরিয়ে যাবো, ওদের আসতে বল।
এই ফুলগুলো দেখো,
এটা গ্যাজেনিয়ান গাছ, এটা এটা সব বিচের জন্য রেখেছে।
এ রোহন এদিকে আয়।
কালেকশন ভালো না? কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেছো তো?
না ওরা যাচ্ছে, থাকুক যাক।
এই জন্য চ।
ঠিক আছে।
কালারগুলো সুন্দর লাগে।
তাড়াতাড়ি।
এই যে এই গাছগুলো সব ধসা লেগে আছে।
মানুষ এখানে আসে ফুল গাছ নিতে, ফুল কিনতে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে এখান থেকে নিয়ে বিক্রি এখান থেকে নিয়ে বিক্রি করে, যে শহরে শহরে যেসব জায়গায় গাছ যায় ওগুলো সব আমাদের এখান থেকে যায়।
এখানে তোরা বস এখানে, বসে না কেন?
কত গাছ ফুল চারা দেখেছো? ওই যে ওই তুলছে ওখান থেকে, ওরা সব নিয়ে যাবে লাইনে।
এইটা বেবি ডল,
এই দেখো
ক্যালেন্ডুলা বেবি ডল।
বেবি জল।
তুই তো সব ফুলের নাম জানিস।
না কাকুন জানি
এগুলো পালং শাক,
হ্যাঁ এগুলো জঙ্গলে।
এমন ফুল আছে ওখানে নেই।
এই দেখ কমলা কালার লেবু, কমলা কমলা
কোন দিকে যাবো এবার?
এদিকে চ।
কালার।
হ্যাঁ সোজা।
এই অ্যাস্টারগুলো দেখেছিস কত সুন্দর? এই চন্দ্রমল্লিকাগুলো কত সুন্দর, ছোট্ট গাছের মধ্যে এক গাদা বড় বড় ফুল হয়েছে, সাদা সাদা।
কোনগুলো চন্দ্রমল্লিকা?
ওই দেখো বাবা, ফুল ফুটেছে আমার।
মানে পিছনে যাও।
এই সাদা ফুলগুলোই তো মাথায় দেয়। এখন যদি বিয়ে বাড়ির সিজন থাকতো নিয়ে যেতাম।
হালকা হলে কি হয়েছে, কি লাগে দেখ হাত পা। এটা আমি মানে এটা এরকম লাগে
আমি লাইভ করবো যেদিন আমি আমার স্বপ্নের জমি যাবো।
চলে
চ চ চ চ চ চ।
চলে আবার সামনে সামনে বসবা না কেন?
হুম
বসবা না কেন?
কি পড়বো না?
বসবা না কেন?
বসবো?
বলবো না, বাড়ি যাবো, মা কাজে গেছে,
হ্যাঁ বসবা না।
বসবি তুই?
আমার পা ব্যথা হয়ে যায়।
পাবে তো যায়।
বাড়ি যাবো।
বাড়ি যাবো এদিক দিয়ে। ওইটা ডালিয়া।
এই দেখো এরকম ডালিয়া, এই দেখো এরকম।
তাহলে
হ্যাঁ ডালিয়াগুলো কত সুন্দর দেখেছিস?
ওই জমিটা আরো ভালো লাগে এগুলোর থেকে।
এখান থেকে আমি যাবো।
হ্যাঁ মানে দেখো
এদিক যা, এদিক যা, পারবি না।
কত ডালিয়া ফুল দেখেছো গাইস? তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু কমেন্ট সমেন্ট করবা তা না। পোদ নাচালে ভালোই দেখবা। হ্যাঁ পোদ নাচানো ভিডিও তোমরা ভালোই বাসো। কি নাচানো বল বল।
না ক্যালেন্ডুলা।
দেখেছো, এই জন্য বলেছিলাম, এই জন্য বলেছি হাত ধরে চ, বেশি পাকা মোটা করছিস তুই।
ই বাবা লাইনে এগারো হাজার দেখ,
কি ঝুলে আছে দেখো,
ছোঁয়া যাবে।
একটু লম্বা একটু লম্বা।
ও কারেন্ট নেই, এটাই খাবা ধরবা না।
তাহলে অত দূর দূর পড়ছে
ওই যে
তাহলে তাহলে বিকেলে আটটা কেন তোমরা বলছো না?
বেবি ডল আছে।
তাহলে তুই এখানে বসে থাক, আমরা চলে যাই, ঠিক আছে?
হর কিসি কে
কে নিয়ে যাবে?
তুই একটু পরে এসে নিয়ে যাবো বসতাম, হয়ে গেলে ফোন করবো।
শর্টকাট নিয়ে বেশি জ্ঞান দেখাবি না।
ওইদিকে চলে যা, দেখা মাগুর মাছ।
জানি।
ভেন্ডি ভেন্ডির চাকাগুলোতে সারা জমিতে মাগুর মাছ।
চলো গাইস টাটা। এ টাটা দিদি সবাই, বল আবার পরে দেখা হবে।
টাটা, আবার পরে দেখা হবে।
হর কিসি।
লাইফে বেশি হয়।